আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। অনেকদিন পর ঠান্ডাটা একটু কম, যার কারণে সাইকেল নিয়ে বের হয়েছে আজকে। এই পাশে যে ফলের দোকান আছে, গত ভিডিওতেও তো দেখছেন যে ওই ফলের দোকানে ফল কিনতে যাই। তো আজকেও ঠান্ডা কম থাকার কারণে আজকে বের হলাম এই যে আমার সাইকেল নিয়ে, যে আমি ওখান থেকে ফল কিনবো। তো যেতে যেতে একটা জিনিস চোখে পড়লো, সেই জিনিসটা দেখানোর জন্যই ভিডিওটা করা। পিছনে যে হাউসগুলো দেখছেন না, এগুলা যারা কৃষি ভিসায় আসে কোরিয়াতে, তারা এরকম হাউসে কাজ করে। মানে এটা আর কি কৃষি, এর ভিতরে বিভিন্ন শাকসবজি, তারপরে অনেক কিছুই আর কি এর ভিতরে লাগায়, পেঁয়াজ, তারপরে পেঁয়াজ পাতা, অনেক কিছু লাগায়। তো ওইখানে এই হাউসগুলোতে কাজ থাকে তাদের, যারা কৃষি ভিসায় আসে। আসলে কোরিয়াতে সময় খুব বেশি ঠান্ডা থাকে, যার কারণে এইভাবে ফিনিল একটা হাউস করে, মানে পলিথিন দিয়ে এমন একটা ঘর করে এর ভেতরে বিভিন্ন সবজি, বিভিন্ন জিনিসপত্র এগুলো লাগায়। তো আপনারা যদি খেয়াল করেন, দেখেন এখানে গাছ লাগানো ছিল, কিন্তু আপাতত মনে হয় তারা কৃষি কাজ করবে না, যার কারণে গাছগুলো আর কি আর কোনো যত্নই নেওয়া হয়নি, এইভাবে মারা গেছে। হয়তো আবার নতুন করে নতুন কিছু লাগাবে এখানে। যারা কৃষি বিষয়ে আসবেন তাদের ঠিক এমন হাউসগুলোতে কাজ করা লাগবে। এর ভিতরে সবজি লাগানো লাগবে, সেই সবজিগুলো আবার উঠানো, এর ভিতরে যদি ঘাস হয় তাহলে সেই ঘাসগুলো তুলে ফেলা। এক কথায় এমন হাউস ধরনের কাজই তাদের থাকবে। বেশিরভাগ অনেকে করে, আপনার আমাদের বাংলাদেশ থেকে কম লোক নিলেও থাইল্যান্ডি, কম্বোডিয়ান, ভিয়েতনাম, এইখানের লোকজন অনেকে এইসব ফিনিল হাউসগুলোতে কাজ করে। এর ভেতরে বিভিন্ন ধরনের কৃষি কাজ যেগুলো ওরা সবাই করে। একবার কতটা ঠান্ডা যে এই হাউস করার পরও ভিতরের গাছগুলো মারা গেছে, এত পরিমাণে ঠান্ডা। আর নিচে তো সব তুষারে ভরা। তারপর অনেকে আছে যে আমরা যেমন এই যে কোম্পানির তো ই নাই না, আমরা ম্যানুফ্যাকচারিং ক্যাটাগরিতে। তো অনেকে আছে কি করে, ছুটির দিনে যেদিন কাজ থাকে না ওই দিন এসব হাউসে আসে, এসে কথা বলে যায়, তারপরে তারা এখানে কাজ করে। তো একদিন কাজ করলে মোটামুটি পারিশ্রমিক ভালোই দেয়, 1.5 লাখ ওন টোন কিংবা 1,20,000-30 হাজার ওন এমন পায়, মোটামুটি ভালোই, যারে বলে অ্যারাবাইট। তো অনেকে এগুলো করে। তবে এক ক্যাটাগরিতে থেকে অন্য ক্যাটাগরির কাজ করলে আপনি যদি ধরা খান তাহলে কিন্তু আপনার ভিসা শেষ, আপনার দেশে পাঠিয়ে দেওয়া হবে। এই জন্য সবাই সাবধান, যেই ক্যাটাগরিতে আসবেন ওই ক্যাটাগরির কাজই করার চেষ্টা করবেন। মোটামুটি যারা কৃষি কাজগুলো করে তারাও সেম ঠিকই মাসে বাংলা টাকা 1,60,000-70,000 টাকা ইনকাম করে।
বেসিক ডিউটি, আর ওভারটাইম থাকলে তো ওভারটাইম আছেই। তো বেশিরভাগ ফিক্স কাজ করে যে সকাল থেকে 12 ঘন্টা, দেখা গেল 8টা থেকে 8টা পর্যন্ত কিংবা 7টা থেকে 7টা পর্যন্ত এমন কাজ করে 12 ঘন্টা করে। তাদের একটা ফিক্স স্যালারি দিয়ে দেয় যে 12 ঘন্টা ডিউটি করার পরে এমন স্যালারি দেবে তারে। আমার যতটুকু ধারণা, যদি বাংলাদেশিরা কৃষি খাতে আসে তাহলে আমার মনে হয় অনেক উন্নয়ন সম্ভব। কেননা বাংলাদেশিরা অধিকাংশ সবাই প্রায় মোটামুটি কৃষি কাজ অনেক ভালো বোঝে, পারে। তো আমার মনে হয় বাংলাদেশিদের জন্য যদি এই কৃষি ভিসা যদি থাকে কোরিয়াতে আসার, তাহলে আমার মনে হয় অনেক ভালো হবে। কেননা তারা অনেক অভিজ্ঞ আর ছোট থেকেই কৃষিকাজ দেখে, বিশেষ করে গ্রাম অঞ্চলের। আর কোরিয়াতে আসে তো মোটামুটি মধ্যবিত্ত কিংবা গরিব ঘরের সন্তানরাই কোরিয়াতে বেশিরভাগ আসে। তাই যদি কৃষির এই ভিসাটা যদি চালু হয় বাংলাদেশ থেকে, তাহলে আমার মনে হয় অনেক ভালো হবে, আর অনেক লোকজন আসতে পারবে, কাজ করতে পারবে। যদিও চালু হয় তাহলে আমার মনে হয় অনেকে ভাগবে এই আর কি, 6 মাস কি 7 মাসের ভিসা পেয়ে সেখান থেকে ভাগবে, ভেগে অবৈধ হয়েও ইনকাম শুরু করবে। যার কারণে হয়তো এই বিষয়টা নিয়ে আর কি কমই আলোচনা। তো যাই হোক, এই দেখালাম তো কৃষি কাজ, হ্যাঁ, কি কি করা লাগে। এই আমার সাইডে দেখেন আরো অনেক এমন আপনার ফিনিল হাউস, যেটার বলে পলিথিনের হাউস। এই সব হাউসগুলোতে সব সবজি, বিভিন্ন পেঁয়াজ, রসুন এইগুলো আর কি চাষবাস করে। ঠিক এইখান থেকে শুরু করে একেবারে কত দূর পর্যন্ত চারিদিকে কৃষি আর কৃষি। বেশিরভাগ কৃষি কাজগুলো তো গ্রামের দিকেই হয়, তাই আর কি গ্রামের দিকে বেশি। আর আমি তো গ্রামেই থাকি, আপনারা তো জানেনই যে আমি গ্রামের দিকে থাকি। আসলে শহরের থেকে গ্রামই ভালো আমার মনে হয়, তাই আর কি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনোভাবে। আল্লাহ হাফেজ।